আসসালামু আলাইকুম, পাঠনের নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। আমি শরীফুদ্দিন আছি তোমাদের সাথে। আজকের এই ভিডিওতে দেখাবো যে আমি তোমরা তোমাদের বইয়ের পিডিএফটা কিভাবে পাবা সেইটাই আমি তোমাদেরকে স্মার্ট বোর্ডে দেখাবো। আসো শুরু করি।
সপ্তম শ্রেণী বই ডাউনলোড করার জন্য তোমাকে তোমাদের যেই মোবাইল অথবা ল্যাপটপ অথবা ডেস্কটপের যেই গুগল সার্চ বার আছে, অর্থাৎ যেই ক্রোম ব্রাউজার আছে সেখানে আসো। এসে সেখানে যেই সার্চ বার আছে সেইখানে ক্লিক করো। ক্লিক করার পর সেখানে লিখবা হলো NCTB book, এই যে এটা NCTB book দু হাজার, এই যে এই লেখাটা লিখবা যে NCTB book দু হাজার পঁচিশ। লেখার পর এরকম একটা ওয়েবসাইট আসছে, ওয়েবসাইটের ভিতরে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই যে লেখাটুকু আছে, আমি আবার একটু ই করে দেখাই যে এই লেখাটা, এই লেখাটার ভিতর ক্লিক করতে হবে, অর্থাৎ মেইন ওয়েবসাইটে তোমার প্রবেশ করতে হবে। মেইন ওয়েবসাইটে আমি প্রবেশ করলাম। প্রবেশ করার পর আমি এখানে একটা অ্যাড আছে, কাটলাম। তারপর কোথায় যেতে হবে? তারপর হলো তোমার যেতে হবে হলো এই যে নোটিশ বোর্ডে আসতে হবে। নোটিশ বোর্ডের প্রথম নোটিশেই কিন্তু এইটা আছে, এইখানে আমাদের ক্লিক করতে হবে। আমি কিন্তু ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা যদি এইভাবে প্রসেসে না যাও লিঙ্কে ক্লিক করলেই হবে। আমি প্রসেসটা তবু দেখিয়ে দিচ্ছি। লিঙ্কে গেলাম, যাওয়ার পর এখন কোথায় যাব আমি দেখাচ্ছি কোথায় যেতে হবে। এখন এই এই বিস্তারিত বাটনে ক্লিক করতে হবে। এই যে বিস্তারিত বাটনে ক্লিক করলাম, করার পর দেখো সুন্দর মতো কিন্তু আমাদের সব কিছু চলে আসছে। দেখো এখন এখন কিন্তু আমরা প্রাথমিক পাবো, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সব পাবো। দেখো এইখানে কিন্তু তুমি তোমার যদি কোনো ভাই, ছোটো ভাই থাকে তাদের কিন্তু প্রাথমিক প্রাথমিক স্তরের বই কিন্তু তুমি ডাউনলোড করে দিতে পারবা। মাধ্যমিক স্তরের, উচ্চ মাধ্যমিক স্তরের কিন্তু সব বই এখানে তুমি পাবা। আচ্ছা, আমি যেহেতু তুমি যেহেতু ক্লাস সেভেনের বই আমি দেখাচ্ছি, মাধ্যমিকে ক্লিক করলাম। মাধ্যমিকে ক্লিক করার পর দেখো এইখানে সুন্দর মতো কিন্তু সবগুলো বই আছে। দেখো আমি তোমাদের আরেকটু সুন্দর করে দেখাই। দেখো এটা মাধ্যমিক স্তর, দাখিল স্তর, কারিগরি স্তর, উচ্চ মাধ্যমিক স্তর, এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম সবগুলো আছে। দেখো তুমি যদি দাখিল হও এখান থেকে, কারিগরি হলে এখান থেকে নিবা, আর যদি তুমি স্কুলের হও তাহলে কিন্তু তুমি এখান থেকে নিবা। সুন্দর মতো কিন্তু বুঝতে পারছো আশা করি। এই যে এখানে সুন্দর আছে। তুমি ক্লাস সপ্তম শ্রেণী, আমি সপ্তম শ্রেণীতে ক্লিক করলাম। এই যে তোমার সব বই এখানে, এইখানে তোমার সব বই। তুমি এখন কি করবা, তুমি যদি বাংলা ভার্সন হও তাহলে এইখান থেকে বাংলা ভার্সন, এই ডাউনলোড বাটনে ক্লিক করবা। আবার ইংলিশ ভার্সন হলে এইখানে ক্লিক করবা। আমি ধরো প্রথম বইটা তোমাদেরকে একটু করে দেখাই। এই যে তোমাদের বইটা এইরকম হবে, তোমাদের বইটা হবে এইরকম। এখন ডাউনলোড করার জন্য কী করতে হবে, কোথায় ক্লিক করতে হবে তারা আমি তোমাদেরকে দেখাচ্ছি। ডাউনলোড করার জন্য এইখানে দেখো, সরি, আচ্ছা আমি সরি, আবার ডাউনলোড করার জন্য আচ্ছা এই যে এইখানে দেখো, এই যে ডাউনলোড বারটা আছে এইখানে কিন্তু ক্লিক করতে হবে। এখানে ক্লিক করলে ডাউনলোড হয়ে যাবে। আমি কিন্তু আপাতত ডাউনলোড করতেছি না এই কারণে, কারণ আমার আপাতত দরকার নেই, এই কারণে আমি আর ডাউনলোড করছি না। আমি তোমাদেরকে দেখালাম, এভাবে তোমরা ডাউনলোড করতে পারবে। আর ডিসক্রিপশন বক্সে তো অবশ্যই আমি লিঙ্ক দেবো, তোমরা কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এই কারণে, কারণ আমি কিন্তু তোমাদের বইয়ের সকল ক্লাস ইউটিউবে আপলোড দিব ধীরে ধীরে। ধন্যবাদ সকলকে।